আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের শুধু সবজি হবে, একটা আলু ছাড়া। এই যে মা কাটছে,
তো ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা হবে,
পনির আলু সয়াবিন তরকারি,
ভেন্ডি ভাজা, আলু সয়াবিন তরকারি,
আর একটু পনির হবে পুচকিটার জন্য।
পনির হবে একটু চিকুর জন্য, চিকু নিরামিষ ভাত খেতে পারে না তার জন্য। আর ডাল, ডাল তো কমন, আর ভাত। এটা আমাদের আজকে দুপুরের মেনু এই গরমে। তো গরমে বেশি রিচ খাওয়া উচিত না, এমনিও আমাদের বেশি রিচ রান্না হয়ও না। তো এই সবজিটা সবাই ভালোবাসে খেতে, আমাদের এই সবজিটা কম বেশি হয়, আর এই সবজিটা আমাদের হয়ও। আগে আমি আর মা খেতাম, এখন সবাই খায়। আর আমাদের রোজ সবজি কাটে মা। পটল আমাদের কমন সবজি, পটল থাকবেই ঘরে। পটল আর পেঁপে আমাদের কমন, যেটা থাকবে। রান্না করবে উর্মিলা আজকে। চিকু দুধ খাওয়া হয়ে গেল? দুধ খাওয়া হয়ে গেছে? দুধ খাওয়া খাওয়া হয়ে গেছে তোমার? দুধ ও বাবা, এত তাড়াতাড়ি দুধ খেয়ে নিয়েছো? হ্যাঁ, ও গুড বয় হয়ে গেছে চিকু আজকে। চিকু কি তাড়াতাড়ি দুধ খেয়ে নিয়েছে। হ্যাঁ, চিকু দুধ খেয়ে নিয়েছে। ওই উর্মিলা রান্না করবে কেন? রান্না তো আমি করবো, আমি ভুলে গেছিলাম। হ্যাঁ, আমি ভুলে গেছি। হ্যাঁ, আমি এখন দুধ জাল দেবো, যেহেতু দই বসাবো আবার, তো এই দুধটা জাল দেবো, এটা দই বসাবো। আর এই বাকি যেটুকু আছে এটা আমি দুপুরে খাবো, দুপুরে খাবো। আজকে যে দইটা বসবে, আমরা আজকে রাত্রে স্যালাড ফুচকা বানাবো দই দিয়ে। ফুচকা কিনে নিয়ে আসা হবে আর স্যালাড ফুচকা খাবো আজ সন্ধ্যাবেলা।
বলে দাও।
এই যে এক গ্লাস চা বানিয়েছে, কাপেরটা ঢেলে দিলে এক গ্লাস চা। উর্মিলার এক গ্লাস চা ছাড়া দিন চলে না, এক গ্লাস চা খায়। এই গরমেও, ভ্যাত ভেদে গরমেও এক গ্লাস চা খায়, তাতেও উর্মিলার পটি হয় না।
খাই না। মা কিছু নাই।
চিকু রিক খাবে চিড়ে। সকালবেলা আমাদের উর্মিলা এক গ্লাস চা দিয়ে শুরু হয়, আর আমার এটা দিয়ে শুরু হয়, আর আমি চিয়া সিড খাই সাথে।
চারবার খাই, চারবার নি।